হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধা মাধবের জয়। মাঘ মাসের কৃষ্ণ পক্ষের এই ষট্ তিলা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। শ্রীকৃষ্ণের আশীর্বাদ এই ছয়টি রাশির ওপর। সেই ছয়টি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি, যে রাশিগুলি সৌভাগ্যবান এবং কোটিপতি হতে চলেছে তা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। যাদের ওপর শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ থাকতে চলেছে সমস্তটাই জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। এবং এই একাদশী তিথি পালন করলে ব্যক্তির কী লাভ হয়, কোন কোন দিক থেকে তাদের মুক্তি দেখা দেয়, সমস্তটাই আলোচনা করব। তো আর দেরি না করে জানা যাক। মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী তিথির পুরাণে বর্ণিত রয়েছে মাহাত্ম্য সম্পর্কে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি হয়, বিধি বা কি এবং তার কি ফল, সব বিস্তরে আপনি বর্ণনা করুন। তদরূপে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষট্ তিলা একাদশী নামে জগতে বিবৃত বিবিধ। একসময় দাল্লভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকার্যে লিপ্ত হয়, অবশ্যই তাদের নরকে প্রাপ্তি ঘটে, কিন্তু কি করলে তারা নরক থেকে উদ্ধার পেতে পারে, কৃপাপূর্বক বলুন। পুলন্ত ঋষি তখন পুলস্ত্য ঋষি তখন বললেন, হে ভগবান, তুমি একটি গোপনীয় উত্তম প্রশ্নের বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসের সূচি জিতিস জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে হোম মানে শ্রদ্ধাচারে হোম করবে। তারপর চন্দন, অগরুর, কর্পূর এবং শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। শ্রীকৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি শ্রীকৃষ্ণের প্রতি তদরূপ নিজেকে সমর্পণ করে ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাদক দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজম্বর, এই প্রদত্ত তিল যে পুনরায় তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হবে, মানে যে তিল তিনি দান করলেন সেই তিল থেকে যে পুনরায় আবার তিল তৈরি হবে, সেই তিল দানকারী আবার স্বর্গবাস করতে পারে। তিল দ্বারা দান এবং তিল শরীরে ধারণ করে তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ করলে তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়। এই জন্য এই একাদশীর নাম ষট্তিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষট্তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে কাহিনী আমি বলেছিলাম, তা এখন তোমার কাছে বর্ণন করব। পূর্বকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করতেন। এ সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পারায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে উঠে উঠেছিল, অর্থাৎ সূক্ষ্ম পাতলা হয়ে উঠেছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছে থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত অতিক্রম হলে আমি চিন্তা করলাম, কষ্ট সাধ্য বিভিন্ন ব্রত করার পরেও এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথার্থভাবে ব্রাহ্মণীর কাছে বৈষ্ণবদের অর্চনাও করে অর্চনাও করেছেন, কিন্তু তার শরীরে পরি তৃপ্তির জন্য কোনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো? জিতদাগ যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গ্রহরও সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে তার ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধ এসে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি যে নাই কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকে মানবী সশরীরে স্বর্গে এসেছ শুনে দেবতাদের পত্নীরাও আমাকে তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুনর্ফল প্রার্থনা করবে। যদি তারা এই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। তারপর দেবপত্নীরা সেখানে বসে তার দর্শন প্রার্থনা করলো। এই ব্রতের ফল পেয়ে কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী এই ব্রতের একাদশী ব্রতজনিত পূর্ণ ফল তাকে দান করলো, প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহে ধনধান্যে ভরে গেল। তার দ্বার উদ্ঘাটন হলেন করলেন দেবপত্নীরা। তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসন্য করা উচিত নয়। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। এই ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি নষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত পায়। এই ব্রত পালন করে যে ব্যক্তি তিল দান করবে, সেই ব্যক্তি তিল দান করার ফলে আবার যদি তিল জলে স্নান, তিল জল পান, তিল গ্রহণ করে, তাহলে সেই ব্যক্তির স্বর্গ লাভ হয়। তাই অবশ্যই এই ব্রত পালন করে আপনারা তিল দান করুন, কিংবা আপনারা যারা এই ব্রত পালন করেননি প্রত্যেকের ক্ষেত্রে হলো অবশ্যই আপনারা আগামীকাল দিনটিতে কালো তিল দান করুন, আপনাদের ভাগ্য খুবই ভালো হবে। এবার জানাবো কোন সেই রাশিগুলি যাদের ভালো ও শুভ ফল দেখা দিচ্ছে, শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকছে যাদের উপর। নাম্বার ওয়ান রাশি কর্কট রাশি, তুলা রাশি, মকর রাশি, ধনু রাশি, সিংহ রাশি, মিথুন রাশি, মেষ রাশি, মীন রাশি। এই যে রাশিগুলির আমি কথা জানালাম, এই রাশিগুলি বিশেষ আশীর্বাদ কিংবা কৃপাদৃষ্টি পেতে চলেছে শ্রীকৃষ্ণ। তারা কোটিপতি থেকে মহাকোটিপতি, তাদের খুবই ভালো ও শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।